সর্বোচ্চ মারবাই এমনি আমারে। প্রতিদিন আমারে কইন তারা যে তোরে মাইরে লিবরে ফুত, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু।
ব্যারিস্টার সুমনকে মারার হুমকি দিল কে বা কারা, কিন্তু কেন মারতে চায় ব্যারিস্টার সুমনকে তা আজকের এই ভিডিওতে প্রকাশ করলেন ব্যারিস্টার সুমন।
খালি চুনারুঘাট মাধবপুর না, সারা বাংলাদেশের যে পরিমাণ দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করছি, মানুষের জিগায় অত সাহস পাও কই, কি পরিমাণ আমরা টাকা লুটপাট করা হয়েছে। বেশি হাত দেই না, দিলে এরার ইজ্জত থাকে না। আমি ওসিরে কইছি ইটা ফেসারে খামইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়।
ব্যারিস্টার সুমন বলে, শুধু আমার এলাকা না, পুরো বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে আমি লড়াই করেছি ব্যারিস্টার সুমন।
ফুলা। আমি তো 44 বছর বয়স, আমি দেখাই দিয়া যাইতেছি, খালি চুনারুঘাট মাধবপুর না, সারা বাংলাদেশের যে পরিমাণ দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করছি, মানুষের জিগায় অত সাহস পাও কই। আমি 4 মাস এমপি, আমারে যদি আপনারা জিগাইন তুমি কি তাই বাইরেবো, আমি কইমু আমি মাধবপুর চুনারুঘাটে কাতার বানাইতাম, কাতার।
এই ব্যারিস্টার সুমন আরও বলে, কখনো মাটির দাম বাড়ে না, বাড়ে মানুষের দাম। বঙ্গবন্ধু যদি গোপালগঞ্জে জন্মগ্রহণ না করত তাহলে গোপালগঞ্জের দাম এত বেড়ে যেত না।
মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে। বঙ্গবন্ধু যদি গোপালগঞ্জে জন্ম না নিতা, গোপালগঞ্জের দাম বাড়লো না নে। শাহজালাল যদি সিলেটের মাটিতে না আইতা, সিলেটের দাম বাড়লো না নে।
দেখুন কে বা কারা ব্যারিস্টার সুমনকে মেরে ফেলার হুমকি দিলেন তা প্রকাশ করলেন এই ভিডিওর মাধ্যমে।
আমারে প্রতিদিন আমারে কইন তারা যে তোরে মাইরে লিবরে ফুত, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু। কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি, 100 কোটি টাকা, 196 কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছি ওই তখন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে 80 লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহর সম্পদ, কেউ মারতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লিয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হইছে দুদক দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না, প্রেশার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়া খেলি না, আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। ডরাইন আপনারা, যারা কথা কইতে ডরাইন তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাগবে না। তা আল্লাহ যদি আমার হাত লেখকে হয়, হাজার লোক আমার মারতে চাইলো মারতে।
নিঃসন্দেহে ব্যারিস্টার সুমন একজন ভালো মানুষ। আপনারা যদি ব্যারিস্টার সুমনের কথার সাথে সহমত হন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।